ওই মেয়েরে লই আইছি আর এদিকে তার ডক্টর দেখানি আর তার সার্টিফিকেট রিনিউ করা লাগে, এর লাগে।
কোন সময় আইছেন?
সকাল 10:30টার সময়।
এখন কয়টা বাজে?
তখন তো 2টার উপরে হইতাছে।
কেউ আইছে না? ডাক্তার আইছে না?
ডক্টর মানে আইবো আইবো কইতাছে, আমরা বইয়া রইছি আর।
আপনার মানে ওই রুগী, মানে রুগী আপনার কে হয়?
আমার মেয়ে।
মানে কি অসুখ তাই?
মানে পুরা মানে হ্যান্ডিক্যাপ, কিছু বুঝে না, পুরা মানে মাইন্ড একদম নাই।
তো আজকে কি তার কি সার্টিফিকেট আছে নি?
আছে।
তো আজকে কে লেগে আইছেন?
আজকে সার্টিফিকেট তার মানে রিনিউ করা আর ডক্টর দেখানি একটু পার্সেন্টেজও বাড়ানি লাগে।
তখন কতক্ষণ থাকবেন এইভাবে?
তো ডক্টর আসে না পর্যন্ত থাকা লাগবো।
আমরা ডিআরডিসি অফিসে আইছি সকাল 10টা থেকে, মেন্টাল রুগী নিয়ে অপেক্ষা করতেছি, এখনো ডাক্তারের পাত্তা নাই, এরা কন্ট্রোল করা যান না, হাতে পাতা দৌড়ে। আর এই অবস্থা যদি হয় তাহলে আমরা কেমনে গভর্নমেন্টের বেতন করা, তারা এখনো এই ব্যাপারে কোনো গুরুত্ব দেয় না।
আপনি সকাল 10টায় আইছেন?
সকাল 10টা, এখন 2টা 5 বাজে, এখনো ডাক্তারের পাত্তা নাই।
এখন কয়টা বাজে? এখনও ডাক্তার আইছে না? আপনি কি নিজে রুগী না রুগী নিয়ে আইছেন?
আমার রুগী লইয়া আইছি, মেন্টাল রুগী।
কী ধরনের রুগী আপনার? এখানে কি মানে কী কী ধরনের রুগী আসে?
আরও ভ্যারাইটিস রুগী আছে, তো আমার তো মেন্টাল রুগী।
না,
আমরা ডাক্তার উবা আর তারা তোমার ডাক্তার নাই, কোনটা না, তারা বোকা তারা
তুমি কি নিজে রুগী নি? তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ক্লাসে বাবাজার।
কোন জায়গায়? বউবাজার। কটার সময় আইছো?
আমরা এই 10টার সময় আইছি।
10টায়। এখন কটা বাজে?
মানে 10:15।
2টা। তো ডাক্তার নাই?
না।